আমার অল্প না বয়সের বন্ধু রে।
আরে ভাই, একটা জিকির ভাইরাল হইছে, কালো টুপি পরা একজন ব্যক্তি কি যে কয়, আমার অল্প না বয়সের বন্ধু রে, অল্প না বয়সের বন্ধু রে, ইটা করতেছে কোন দি এমন ভাইরাল হইছে এটা যে মুখ দেখাইবার কায়দা নাই। মানুষ মনে করে সব সুন্নিরা মনে হয় এমনি জিকির করে। আসলে এটা কি সুন্নিয়তের জিকির? এটা ভণ্ডামি জিকির। বলেন, এটা কি জিকির? এই ধরনের জিকিরের সাথে আহলে সুন্নাতুল জামাতের কোনো সম্পর্ক নাই। কি যে একটা অবস্থা! আমরা সত্যিকারের জিকির চাই। কি বলেন আপনারা? হক জিকির চাই। একটু জিকির করেন, লা ইলাহা, মারহাবা, লা ইলাহা।
আপনারা আমার ভুল ধরেন, আমি মুফতি জানেননি?
এটা কি লিখবে আপনার কান্দের ফেরেশতা? এটা কি লিখবে? এটা কি? এই ধরনের কোন ফালতু ভণ্ডামি জিকির আমরা চাই না। বলেন, আমরা এই ভণ্ডামি জিকির, আর আওয়াজ দিয়ে বলেন, চাই কি? কি যে একটা অত্যাচার চলতেছে। সুন্নিয়তের লেভেল লাগায় আমাদের এই দেশটাকে, মাজারে গিয়ে সেজদা দেয়। কি অবস্থা! আমরা সেজদা দেই না, আমরা তাজিম করি, কদম বুসি করি। আচ্ছা, কদম বুসি, বুসি মানে চুম্বন, চুম্বন। আপনি কদমে চুমা দিবেন, 100 বার জায়েজ আছে, কদম বুসি জায়েজ আছে। এখন কদম বুসি করতে হলে কদম লাগবে কিনা বলেন? কেউ যদি বাঁশের মধ্যে চুমা দিয়ে কয় আমি কদম বুসি করছি, তাহলে কি হবে? কদম বুসি করতে হলে কদম লাগবে। এখন হুদা জায়গায় আপনি চুমা দিয়ে কবেন আমি কদম বুসি করছি, তা তো হবে না। যারা বিভিন্ন তাল বাহানা দেখাইয়া আল্লাহ ছাড়া গায়রুল্লাহকে সেজদা করে, মাজারে গিয়ে সেজদা করে, পীরকে সেজদা করে, খাটকে সেজদা করে, কোন ধরনের চেয়ারকে সেজদা করে, এরা কখনোই মুমিন হতে পারে না। এগুলি টাটকা মুশরিক।